হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish BD channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বরাবরের মতো আজকে কিছু ভিন্ন টাইপের মাছ দেখাচ্ছি, যে মাছটাকে বলা হয় কার্ফু মাছ। হ্যাঁ, এই যে কার্ফু মাছের ভিডিও। এই মাছ পুকুরে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আপনার আগে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে চাষ করতে হবে। আপনার পুকুরের পানির হাইট নিম্নে 2.5 থেকে 3 ফুট গভীরতা থাকতে হবে, এর বেশি হলে মাছের জন্য ভালো। সো ভিউয়ার্স, আপনি মাছ চাষ করবেন অবশ্যই ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে প্রস্তুত নিন। এই দেখুন প্রতিষ্ঠানের হ্যাচারির মাধ্যমে সম্পূর্ণ এটাতে তোলা হয়েছে রৌ মাছ, এই রুই মাছ দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, আর এটা হলো কার্পো। প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের কাছে চাষ করা জাতীয় যে কোনো মাছের জন্য যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে সব ধরনের চাষ করা জাতীয় মাছের পোনা আছে। সো ভিউয়ার্স, আপনি যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভবিষ্যতে যদি পরিকল্পনা আছে যে আপনি মাছ চাষ করবেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সো ভিউয়ার্স, এ হলো কার্পু মাছের পোনা। এই মাছ পুকুরে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং এটা খুবই টেস্ট জনক মাছ, খুবই লাভজনক একটি মাছ। সো ভিউয়ার্স, এই লাল কার্পু। এটা হলো রুই মাছ। তো সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, একটি লাইক দিন। তাহলে আজ এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।